তাইন অইলা গিয়া শের আলী, সিলেট তানর বাড়ি। আর তাইন 26-27 লাখ টেকা খরচ করি লন্ডন আইছলা একটা সুন্দর স্বপ্ন লইয়া, কিন্তু মাঝখানো তানর স্বপ্নটা ভঙ্গ অইগেছে। কিলাখান অইছে, কেনে অইছে এবং কি কারণে অইছে, এই বিষয়গুলা আজকে আমরা তানর কাছে জানমু। একটু কইবানি ভাই, আপনে তো বেশ কিছুদিন যাবত আমরার লগে যোগাযোগ কররা যে আপনার একটা পোস্ট ভাইরাল অইছে এবং আপনার মনর কিছু কথা আছে, এগুলা আমরারে কইতা। তো আমরাও আপনার সাথে যোগাযোগ করছি, আপনে আজকে আমরার লগে অ্যাড অইছইন, অইয়া আপনে কইতে চাইছইন আপনার এই গল্পটা। কইবানি আসলে কিতা ঘটছে আপনার লগে?
<clears throat> দেখো, আমি 2023 সালের মে মাসের 4 তারিখ আমি স্টুডেন্ট ভিসায় এই দেশো আইছি।
আচ্ছা।
25-26 লক্ষ টাকা আমার খরচ হইছে, আমি আইছি স্টাডি করার উদ্দেশ্যে। আমার ইউনিভার্সিটির নামটা হইল University of the West of Scotland, London campus, Poplar পড়ছে। তো প্রথমে আমি আসার পরে আমি পপলার এরিয়ায় আমি থাকার চেষ্টা করছি খুব অ্যাকোমোডেশন মিলানির, কিন্তু এটা সম্ভব হইছে না। এখানে হাই মানে রেট, ঘর ভাড়া এগুলা, যার কারণে আমি থাকতে হয়েছে অনেক দূর, চেস্টার এরিয়ায়, ম্যানচেস্টার এরিয়ায়, কখনো কখনো চেস্টার এরিয়া, কখনো ব্রাইটন। এবং আমি প্রথমে দেশ থেকে পয়সা খরচ করে আওয়ার পরে এখানে আইয়া আর আমার দেশ থেকে টাকা আনা সম্ভব না, ফলে আমার এক কাজ খুঁজতে হয়েছে। কিন্তু স্টুডেন্ট ভিসায় আওয়ায় আমার 20 ঘন্টা মাত্র কাজের পারমিশন। এই 20 ঘন্টা কাজের পারমিশনের কারণে আমি অনেক জায়গায় আমি কাজও পাইছি না।
আচ্ছা।
শেষ পর্যন্ত আমি ইন্ডিয়ান সেক্টরে আমি কাজ খুঁজাত গেছি।
Indian restaurant.
Indian রেস্টুরেন্টগুলোতে। ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে যাওয়ার পরে যেটা আমি ফেস করছি নিজে, যে স্টুডেন্ট যারা বাংলাদেশ থেকে আয়, তারা ইন্ডিয়ান সেক্টরে যারা শেফ, তান্দুরি শেফ যারা কাজ করেন, এমনকি মালিক পক্ষ, আমি যে দুই তিনটা রেস্টুরেন্টও আমি কাজ করছি, আমি নিজে পাইছি, তারা স্টুডেন্ট সকলরে তুচ্ছ তাচ্ছিল্য করে, কুকুরের মতো আচরণ করে, যখন তখন গালিগালাজ করে। দেশের স্টুডেন্ট বা ওয়ার্ক পারমিটে যারা আইয়া এই সেক্টরে কাজ করে, অন্য সেক্টরে কাজ না পাইয়া তারা মানসিকভাবে খুবই বিপর্যস্ত। যেমন আমি।
কি ধরনের গালিগালাজ হয়?
গালিগালাজ বলতে এগুলো আসলে এই ভাষায় প্রকাশ করা যাইতো না। আমি যদি এখন কই, একটা সাধারণ একটা উদাহরণ দেই।
আচ্ছা, ঠিক আছে, যেগুলো আমরা প্রচার করার যোগ্য না,
না, এগুলো আসলে যাইতো না, আসলে যাইতো না।
আচ্ছা, ঠিক আছে।
আমি দেখো, আমি দেশো শিক্ষকতা পেশায় আছলাম।
আচ্ছা।
স্বপ্ন আছিল এখানো আইলে আমি নিজের এস্টাবলিশ করবো, আমার পরিবাররে আমি উন্নতভাবে, দেশও আমি চালাইতাম পারবো, দেশও আমি টাকা পাঠাইমু, দেশের অর্থনীতির আরো উন্নত করবো, কিন্তু কিচ্ছু করতে পারলাম না। আচ্ছা। আমার জীবনযাপন লইয়া এখন আমার টানা হেঁচড়া করছে। আমি লাস্ট এই চেস্টারের নর্থউইচ এরিয়া আপনি জানেন, ওখানে আমি একটা কাজও আমি গেছিলাম লাস্ট 2 উইকস আগে, এখানে গিয়া আমি কাজ করতাম পারছি না। ফলে এক সপ্তাহ আমি খুব কষ্ট করে গালিগালাজ সহ্য করে আমি চেষ্টা করছি কাজটা করার, কিন্তু সেকেন্ড সপ্তাহ তাই আমি আর সহ্য করতাম পারছি না। তারা আমার সাথে এমন ব্যবহার করছে, আমি ফালাই আইতে বাধ্য হইছি, অর্থাৎ আমি কাজ ছাড়তে বাধ্য হইছি। কাজ ছাড়তে গিয়ে আমি মালিকরে কইলাম যে আমি যে কটা টাকা ঘাম ঝরাই আমি কাম করলাম কয়েকদিন, আমার পয়সাগুলো আমারে দিয়া দিন। মালিক আমারে পয়সা দিছে না, বরং আমারে আরো আমি একটা পোস্ট করছিলাম এটা লইয়া, এখন আমারে আরো খোঁজাখুঁজি করে, আমারে কেমনে কই পাইতো, আমারে মারিলিব, ধরিলিব, বিভিন্ন মানুষের মাধ্যমে আমারে ধরুক হুমকি এক ধরনের দেওয়া হইল। এখন আপনি আমারে দেখলাম, আমি আপনার সাথে যোগাযোগ করছি, আমি এখন কই যাইমু, কই থাকমু, কই খাইমু, তার নিশ্চয়তা নাই। স্বপ্ন লইয়া ঠিকও আইছি, কিন্তু স্বপ্ন তো স্বপ্নই থাকি গেল। মাঝপথে আমার জীবন, আমার পরিবারের হতাশা, আমি মেন্টাল ডিপ্রেশনের মধ্যে এখন আছি। কারণ আপনি আমার সিচুয়েশন দেখুকা, আর এরকম শুধু আমি নাই, আপনি খোঁজ লইয়া দেখুকা, হাজার হাজার স্টুডেন্ট যারা বাংলাদেশ থেকে আইছে, এভাবে তারা মালিক পক্ষ, ইন্ডিয়ান রেস্টুরেন্টের মালিক পক্ষ, বিশেষ করে শেফ, তান্দুরি শেফের অত্যাচারে তা বাসায় এরা না কইতে পারে, না সইতে পারে, এমন পরিস্থিতি।
এরা কয় না কেন?
এটাই তো আমি বুঝতে পাই না। যেমন আমি এখন একটা পোস্ট যখন আমি করলাম, তখন অনেকে এই পোস্টে দেখছি কমেন্ট করছে, আমার সাথে হয়েছে, অমুকের সাথে হয়েছে। তখন আমি কোয়েশ্চেন করলাম, "ভাই, আপনি এগুলা প্রকাশ করেন না কেন?" বলে, "ভাই, আমরা তো ভয় করি, আমরা লগে কিতা করবো।"
এই পোস্টটা কিন্তু আমরাও দেখছি। হ্যাঁ। এবং আপনার পুরা পোস্ট আমরা পড়ছি।
জি।
পড়িয়া মানে মনে হয়েছে যে আসলে আপনার সাথে আমরা কথা কওয়া
আমার এই জায়গায় একটা কথা কওয়ার আছে। আমি মনে করি আমার অধিকার এটা আমার, আমি কাজ করছি, আমার টাকা পাওয়ার অধিকার, আমার সাথে সুন্দর ব্যবহার করা, তারা আমার সাথে করতো, আমার এটা অধিকার। আমি কাজ করলাম, আমি পরিশ্রম করলাম, আমি এমনি পয়সা নিলাম না, তারা আমার সাথে কেনে মিসবিহেভ করতো? এভাবে সব স্টুডেন্ট যারা আইছে এই দেশে, সব স্টুডেন্ট আমি মনে করি তারা প্রত্যেকে তাদের ভয়েস আপ করা দরকার, প্রতিবাদ করা দরকার। প্রয়োজনে আমরা লিখিতভাবে আমরা এই দেশের গভর্নমেন্টে জানানি দরকার যে এই সেক্টরগুলা, ওই সেক্টরগুলা যেখানে আমরা কাজ, আপনারা পারমিশন দিচ্ছেন 20 ঘন্টার, আমরা কাজও গেলেও আমরা হেনস্থ হইতে হয়েছে, আমরা বিভিন্ন ধরনের গালিগালাজ তারা আমরারে করে, আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে। এবং আমরা এমনও আছে, আমরা যেখানে কাজ করলে আমরা 50 পাউন্ড পাইতাম, তারা আমরা 20 পাউন্ড দিল। এটা আরেক ধরনের কিন্তু ক্রাইম, তারা আমরার লগে করে, প্রতিনিয়ত করে। কিন্তু আমরা কইতাম পারলাম না, সহ্য করতাম পারলাম না।
কে আপনার মালিক, রেস্টুরেন্টের মালিক নি না?
বলতে গেলে আপনি দেখউক্কা, শেফ, তান্দুরি শেফরা কিন্তু বিশেষ করে এই মিসবিহেভটা করে। এই বিচারটা যখন আমরা মালিকরে দেই, তখন মালিকে কিন্তু আমরারে ফিটাতে এক ধরনের মিছা বুলি বুলায়। তার কারণ তারা অইলে কম টাকা দিয়ে কাম করাই লিত, আবার ইবাদি তারা আত রাখে, তারা রেস্টুরেন্ট কিলা চলতো। আমরা যদি যাই কি তারা কিচ্ছু যায় আয় না, তারা আবার আরেকজন স্টুডেন্ট আনবো, আবার অত্যাচার করবো, স্টুডেন্টের লগে যা তা তারা করতে পারে, কিন্তু আমরা কিচ্ছু করার থাকে না।
আপনার সাথে যে ঘটনাগুলা ঘটছে, এটা কি শেফ, তান্দুরি শেফ বা মালিক পক্ষ কারা আপনার সাথে আপনার টাকা যে দিছইন না, তারপরে আপনার সাথে খারাপ বিহেভ করছে বা এই বিষয়গুলো কার সাথে ঘটছে?
কিচেনে ঘটনাটা ঘটছে যে শেফে, তান্দুরি শেফে আমার লগে যখন মিসবিহেভ করইন, আমি মালিক পক্ষরে জানাইছি, তারার লগে আমি পারলাম না। শেষ পর্যন্ত আমি কইছি, আমরা কাজ আর করতাম পারতাম না, এরকম তারা গালিগালাজ করে, তারা আমার লগে, এমনকি তারা আমারে বিদায় করিল, যাও, ইতা মানুষের দরকার নাই, স্টুডেন্ট অকল ইতা মানুষ না, এই নাই, মানে কিতা কইতাম। তখন আমি মালিকরে আমি কইলাম, আমার অন্তত টাকা গুন দেও, তারা টাকাও দিল না। আমি এখন কই যাইতাম, কইন আপনি? কিছু করারও নাই, আমি কারে হুনাইমু আমার এই দুঃখ। আমি মনে করি আমরা স্টুডেন্ট যারা আইছে সকলে প্রতিবাদ করা দরকার, অন্ততপক্ষে সরকারের দৃষ্টি আকর্ষণ করা আমরা দরকার, ইউকের গভর্নমেন্টের, বাংলাদেশ সরকারের।
ধন্যবাদ আপনারে।